আলাইকুম এভরিওয়ান, Advance Diploma Study র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা পলিটেকনিকের বেসিক ইলেকট্রিসিটি বইয়ের সাজেশন দেব। তো আজকে আশা করি আজকে সাজেশন থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে এবং আজকে সাজেশনটিতে আমি খুবই কম কম সংখ্যক প্রশ্ন দেব যেগুলো তোমাদের কমন উপযোগী এবং তোমরা কিভাবে বেসিক ইলেকট্রিসিটি বইয়ের রচনামূলক কোশ্চেনগুলো সহজেই সমাধান করতে পারবা সে বিষয়ে একটি ট্রিক আমি তোমাদের শিখিয়ে দেব। কাজেই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করছি। আমরা প্রথম অধ্যায় থেকে আসব। প্রথম অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নে প্রথম যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটি নেব, পরমাণুর স্থায়ী মূল কণিকা কি। এরপর আমরা পরের পেজে আসব। পরের পেজে উনিশ নং প্রশ্ন, বিদ্যুৎ কি। এরপর হচ্ছে ছাব্বিশ নং প্রশ্ন, ভোল্টেজ কি। এরপর হচ্ছে সাতাশ আঠাশ নং প্রশ্ন, বিভব পার্থক্য বলতে কি বোঝায়। এরপর উনত্রিশ নং প্রশ্ন, কুলম্ব কি। এরপর একত্রিশ নং প্রশ্ন, বিদ্যুৎ প্রবাহের ফলে পরিবাহীতে কি কি প্রতিক্রিয়া দেখা যায়। এরপর একচল্লিশ নং প্রশ্নটি নিতে হবে, বৈদ্যুতিক চার্জ কাকে বলে, এর একক লেখো। তো এখান থেকে আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে হবে না। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে আমাদের এক নং প্রশ্নটি নেব এবং এরপর চার নং যে প্রশ্নটি রয়েছে সেটি নেব এবং পাঁচ নং প্রশ্নটি নেব। তো এটি তোমাদের বইয়ের সঙ্গে অবশ্যই মিলাই নিবা। এখান থেকে আমাদের আর কোনো অতি সংক্ষিপ্ত দেখতে হবে না। এরপর আমরা রচনামূলক কোশ্চেনে তামা তিন নং যে প্রশ্নটি রয়েছে, তামার অ্যাটমের গঠন প্রণালী বর্ণনা করো। এখান থেকে আর কোনো আমাদের প্রশ্ন দেখতে হবে না। এরপর আমরা অধ্যায় দুইয়ে যাব। অধ্যায় দুইয়ে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমটি প্রথমটি নেব, ভ্যালেন্স ভ্যালেন্স ইলেকট্রন কি। এরপর দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, মুক্ত বা ফ্রি ইলেকট্রন বলতে কি বোঝায়। এরপর ছয় নং প্রশ্নটি নেব, এরপর সাত নং প্রশ্নটি নেব, এরপর আমাদের দশ নং যে প্রশ্নটি রয়েছে সেটি নেব, এরপর এগারো নং প্রশ্নটি নেব। এখান থেকে আমাদের আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে হবে না। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নের আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে, পরিবাহী রোধ বা রেজিস্ট্যান্স কি কি বিষয়ের উপর নির্ভর করে। এরপর দুই নং প্রশ্নটি নেব। এরপর আমরা এখান থেকে আর কোনো সংক্ষিপ্ত প্রশ্ন দেখব না। এখান থেকে আমরা রচনামূলক প্রশ্ন কোশ্চেনের জন্য প্রমাণ করো যে R is equal rho L by A, L rho L divided A, এ প্রশ্নটি দেখব। এরপর আমরা পরবর্তী তৃতীয় অধ্যায়ে আসব। তৃতীয় অধ্যায়ে তৃতীয় অধ্যায়ে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নে আমরা চার নং অতি সংক্ষিপ্ত প্রশ্নটি নেব, ক্যাপাসিট্যান্সের ক্যাপাসিট্যান্সের প্রতীক সহ একক লেখো। এরপর সাত নং প্রশ্নটি নেব, এরপর আট নং প্রশ্নটি নেব, এরপর এগারো নং পরের পৃষ্ঠায় এগারো নং যে প্রশ্নটি রয়েছে ক্যাপাসিট্যান্স কি, এ প্রশ্নটি নেব।
এখান থেকে আমাদের কোনো সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে হবে না এবং এখান থেকে আমাদের রচনামূলক কোশ্চেনের জন্য এই অধ্যায়টা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এখান থেকে আমাদের প্রশ্ন ক্যাপাসিটর থেকে একটা রচনামূলক কোশ্চেন থাকবে অবশ্যই। তো এখানে আমাদের সাত নং যে প্রশ্নটি রয়েছে আমরা সেটা দেখতে পারি, ক্যাপাসিটর কিভাবে শক্তি সঞ্চয় করে রাখে প্রমাণ করো, W is equal half C V square joules. এ প্রশ্নটি দেখব, অথবা ক্যাপাসিটর সিরিজ এবং প্রধানত এটি ইম্পর্টেন্ট এবং তোমরা এ দুইটা এ দুটো দেখবা অবশ্যই, যে সিরিজ এবং প্যারালালের যে সংযোগটি থাকে সে সংযোগটি অবশ্যই দেখবা। তবে এখানে W is equal half C V square এ প্রশ্নটি আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর আমরা চতুর্থ অধ্যায়ে আসবো। চতুর্থ অধ্যায়ে আমাদের বিভিন্ন ম্যাথ রয়েছে, ছোটোখাটো ম্যাথ, এই ম্যাথগুলো আমাদের অবশ্যই দেখতে হবে। এরপর আমরা অনুশীলনের অতি সংক্ষিপ্ত প্রশ্নে যাব। অনুশীলনের অতি সংক্ষিপ্ত প্রশ্নে প্রথম যে প্রশ্নটি রয়েছে ওহমের সূত্রটি লেখো। এরপর ছয় নং যে প্রশ্নটি রয়েছে সেটি নেব। এরপর এখানে বিশ নং যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে তাপের যান্ত্রিক সমমান বলতে কি বোঝায়। এখান থেকে আমাদের কোনো সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে, জাস্ট এদিকে দুই তিনটা পড়তে হবে। আট নং যে প্রশ্নটি রয়েছে সেটি নেব এবং তেরো নং যে প্রশ্নটি রয়েছে জুলের সূত্র কি। এখান থেকে আমাদের রচনামূলক কোশ্চেনের জন্য আমাদের দুইটা কোশ্চেন দেখতে হবে। একটি হচ্ছে ওহমের সূত্রটি লেখো এবং গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এরপর আমাদের যেটি রয়েছে প্রমাণ করো যে H is equal I square R R T divided J. তো এখানে এ প্রশ্ন দুটি ইম্পর্টেন্ট। এরপরে আমরা পঞ্চম অধ্যায়ে যাব। পঞ্চম অধ্যায় থেকে আমাদের একটা রচনামূলক মাস্ট থাকবে। তো এখান থেকে আমাদের সার্কিটের ম্যাথগুলো দেখতে হবে। এখানে আমাদের পনেরো নং ম্যাথটার মতো ম্যাথ আসতে পারে, অর্থাৎ এর এইসব ম্যাথ আমাদের দেখতে হবে। এখানে আমাদের যে পনেরো নং ম্যাথটি রয়েছে এটি দেখবা দেখবা। এরপর আমাদের ছয় নং যে উদাহরণটি রয়েছে সেটি দেখতে হবে। এভাবে আমাদের এই যে সার্কিটগুলো রয়েছে এগুলো দেখতে হবে। অর্থাৎ আঠারো নং প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে, এখানে সতেরো নং প্রশ্নটি রয়েছে। অর্থাৎ তুমি যদি একটি সার্কিটের ম্যাথ ভালোভাবে করো বাকিগুলি তুমি এমনি করতে পারবা। এসব সার্কিটের ম্যাথ থেকে একটি রচনামূলক হিসেবে আসবে, এটা নিশ্চিত। এখানে যে সার্কিটগুলো রয়েছে, যেমন এখানে চব্বিশ নংটি ইম্পর্টেন্ট রয়েছে, এর এখানে আমাদের উনত্রিশ নং ইম্পর্টেন্ট। এখানে অনেক সার্কিট রয়েছে, কাজেই সার্কিট থেকে একটা রচনামূলক আসবে, এটা নিশ্চিত। এরপর আমরা অনুশীলনীর প্রশ্নে যাব। অনুশীলনীর প্রশ্নে আমাদের দুই নং যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেটি নেব, সিরিজ সিরিজ সার্কিট কোথায় ব্যবহৃত হয়। এরপর তিন নং প্রশ্নটি নেব, সিরিজ সার্কিট কাকে বলে। আট নং প্রশ্নটি নেব, প্যারালাল সার্কিট কাকে বলে। পাঁচ নং প্রশ্নটি নেব, সার্কিট কাকে বলে। এরপর হচ্ছে সাত নং যে প্রশ্নটি রয়েছে, একটি সাধারণ বর্তনীতে কমপক্ষে কয়টি উপাদান প্রয়োজন ও কী কী, এই প্রশ্নটি বেশি ইম্পর্টেন্ট।
এটি সংক্ষিপ্ত বা অতি সংক্ষিপ্ত আসবে। তো এরপর ছয় নং যে প্রশ্নটি রয়েছে, দশ ওহমের দুটি রোধ প্যারালাল সংযোগ করলে সমতুল্য রোধ কত হবে, এই প্রশ্নটি নিতে হবে। এর এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসব। সংক্ষিপ্ত প্রশ্নে এক নং যে প্রশ্নটি রয়েছে, সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য কী কী, এই প্রশ্নটি এবারের জন্য ইম্পর্টেন্ট, কারণ গত পরীক্ষায় প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য এসেছিল, কাজেই প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য তেমন ইম্পর্টেন্ট না, তারপরেও পড়তে হবে। এরপর আমাদের পরের পেজে ছয় নং যে প্রশ্নটি রয়েছে, সিরিজ ও প্যারালাল সার্কিটের মাঝে তিনটি পার্থক্য লক্ষ্য, এটি পড়তে হবে। তার মানে এখানে এক এবং তিন ছয় বেশি ইম্পর্টেন্ট। এবং এরপরে আমাদের এগারো নং প্রশ্নটি নিতে হবে, আর একটি আদর্শ সার্কিটের প্রয়োজনীয় উপাদানগুলোর নাম লেখো। এরপর আমাদের বারো নং প্রশ্নটি নিতে হবে, একটি আদর্শ সার্কিটের সার্কিটের সার্কিট অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো, এ প্রশ্ন দুটি পড়তে হবে এখান থেকে। এরপর রচনামূলক কোশ্চেনের জন্য আমাদের পড়তে হবে এক এবং দুই, অর্থাৎ ইলেকট্রিক্যাল সার্কিট কি, একটি আদর্শ সার্কিটের প্রয়োজনীয় উপাদান কি কি, উদাহরণসহ লেখো। এরপর হচ্ছে তিন নং সিরিজ ও প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য লেখো, এ প্রশ্ন দুটি এখান থেকে ইম্পর্টেন্ট। এরপর আমরা ছয় নং অধ্যায়ে যাব। এখানে আমাদের ছয় নং অধ্যায় থেকে একটা রচনামূলক আসবে, অর্থাৎ এখানে আমাদের বিদ্যুৎ বিল হিসাবে যে ম্যাথগুলো রয়েছে এই ম্যাথগুলো থেকে আমাদের একটা রচনা আসবে। এখানে সাতাশ নং ম্যাথটি ইম্পর্টেন্ট, আটাইশ, এছাড়াও আরও বেশ কয়েকটি ম্যাথ রয়েছে আমাদের ইম্পর্টেন্ট। এরপর পনেরো নাম্বার, তো এখান থেকে কোন ম্যাথ আসবে বলা মুশকিল, কাজেই একটি ম্যাথ ভালো করে দেখলেই বাকি ম্যাথগুলো করতে পারবা, সুতরাং একটা ম্যাথ দেখতে হবে। এরপরে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ছয় নং প্রশ্নটি নিতে হবে, অশ্বশক্তি এক অশ্বশক্তি সমান কত ওয়াট। এরপর আট নং প্রশ্নটি, এনার্জি মিটারে ব্যবহৃত কয়েল দুটির নাম কি। এরপর এগারো নং অতি সংক্ষিপ্ত, এরপর তেরো নং অতি সংক্ষিপ্ত, এরপর ষোলো নং অতি সংক্ষিপ্ত দেখতে হবে, এরপর সতেরো নং অতি সংক্ষিপ্ত, তারপর বাইশ নং যে অতি সংক্ষিপ্ত রয়েছে সেটি দেখতে হবে, এবং চব্বিশ নং অতি সংক্ষিপ্ত বৈদ্যুতিক এনার্জির সংজ্ঞা কি। এরপর আমাদের তিন নং যে সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে, তিন নং সংক্ষিপ্ত প্রশ্নে আমাদের অ্যামমিটার, ভোল্টমিটার ও এনার্জি মিটারের একটি বাতির সঙ্গে একত্রে সংযোগ দেখে একটি বর্তনী চিত্র অঙ্কন করো। তো এই প্রশ্নটি বিভিন্নভাবে আসতে পারে, তো কখনো আসতে পারে অ্যাম অ্যামমিটার, ওয়াট মিটার অথবা এনার্জি মিটার আলাদাভাবে আসতে পারে অথবা একসঙ্গে আসতে পারে, কাজেই এটি ভালোভাবে দেখতে হবে। এখান থেকে একটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। লোড সহ অ্যামমিটার, ভোল্টমিটার এবং ওয়াট মিটারের সংযোগ চিত্র অঙ্কন করো, অর্থাৎ এই প্রশ্নটি ওয়াট মিটার এবং এনার্জি মিটার আলাদা আলাদাভাবে এখানে অঙ্কন করতে হবে।
তো এখান থেকে একটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। এরপর আমাদের এখান থেকে রচনামূলক কোশ্চেন পড়ার দরকার নাই। এরপর আমরা সপ্তম অধ্যায়ে যাব। সপ্তম অধ্যায়ে আমাদের তারের বিভিন্ন জয়েন্ট এবং তার সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো তার এবং কেবল সম্পর্কে। তো এখানে আমাদের তিন নং অতি সংক্ষিপ্ত প্রশ্নটি নিতে হবে, পিভিসি এর পূর্ণরূপ, তারপর হচ্ছে পাঁচ নং ভি ভিআইআর এর পূর্ণরূপ, এরপর হচ্ছে চোদ্দ নং তারের এবং ওয়্যারের সংজ্ঞা কি, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট মোস্ট। এরপর পনেরো নং প্রশ্নটি কেবল কি এবং কেবলের সংজ্ঞা দাও। এরপর আমাদের বত্রিশ নং প্রশ্নটি নিতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন তার এবং কেবল কেবলের মধ্যে পার্থক্য কি, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট বেশি। এরপর হচ্ছে আমাদের এখানে দশ নং প্রশ্নটি নিতে হবে, এগারো নং প্রশ্নটি নিতে হবে। এরপর এদিকে জয়েন্টের ধাপ ধাপ কয়টি ও কী কী প্রশ্নটি নিতে হবে এবং আঠারো নং প্রশ্নটি নিতে হবে। এরপর উনিশ নং প্রশ্নটি নিতে হবে। এখান থেকে বলতে গেলে তেমন রচনামূলক আসার সম্ভাবনা অনেক কম আছে, তারপরেও তোমরা এখানে পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে জয়েন্ট করা ধাপগুলো বর্ণনা করো, এই প্রশ্নটি দেখতে পারো, আসার সম্ভাবনা আছে। এরপর আমাদের আট নং অধ্যায়ে আমরা চলে যাব। আট নং অধ্যায়ে আমাদের এখানে অতি সংক্ষিপ্ত সাত নং প্রশ্নটি নিতে হবে এবং আট নং অতি সংক্ষিপ্ত। এরপর আমাদের বিশ নং অতি সংক্ষিপ্ত নিতে হবে, এরপর তেইশ নং অতি সংক্ষিপ্ত নিতে হবে। এখানে তেইশ নং অতি সংক্ষিপ্ত বেশি ইম্পর্টেন্ট। ওয়্যারিং কি, ওয়্যারিং বলতে কি বোঝাবো, ওয়্যারিং এর সংজ্ঞা। এখানে এরপর আমাদের এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমাদের তিন নং যে প্রশ্নটি রয়েছে কন্ডুইট ওয়্যারিং এর সুবিধা কি কি। এরপর রয়েছে পাঁচ নং বৈদ্যুতিক ওয়্যারিং এর সিলিং রোজ ব্যবহার করা হয় কেন। এখান থেকে আমাদের ওয়্যারিং এর থেকে একটা প্রশ্ন আসবে রচনামূলক হিসেবে। তো এখানে তিন নং যে প্রশ্নটি রয়েছে ব্যাটেন ওয়্যারিং কিভাবে করা হয় এর পদ্ধতি বর্ণনা করো, অর্থাৎ এই ওয়্যারিংটি আমাদের চ্যানেল ওয়্যারিংও আসতে পারে, অর্থাৎ ব্যাটেন ওয়্যার এই প্রশ্ন আমাদের একটা প্রশ্ন শুধু পড়লে হবে না, ওখানে যে বিকল্প প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখতে হবে, তাহলে আমরা কমন বেশি পাবো। অনেক সময় দেখা যায় যে জানা থাকার পরেও আমরা ওই কোশ্চেনের অ্যান্সার দিতে পারিনি, কাজেই আমাদের প্রশ্ন বিকল্প প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। এরপর আমাদের বৈদ্যুতিক নিয়ন্ত্রণ যন্ত্রে আমরা আসব নবম অধ্যায়ে। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের চোদ্দ নং প্রশ্নটি এসপি ডিটি এবং ডিপিএসটি এর পূর্ণ নাম এবং এমসিবি ও এমসিসিবি এর পূর্ণ নাম কি, আঠারো নং প্রশ্নটি। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নে এক নং সংক্ষিপ্ত প্রশ্নটি নেব, আকার আকৃতি কাজ এবং প্রয়োগ অনুসারে নাইফ সুইচে কিভাবে ব্যবহার করা হয় এ প্রশ্নটি নেব। এরপর আমাদের এখানে তেরো নং প্রশ্নটি নেব, একটি ফ্লোরোসেন্ট টিউবলাইটের বর্তনী একে বিভিন্ন অংশ চিহ্নিত করো। এরপর চোদ্দ নং প্রশ্নটি নেব, এবং আমাদের এখানে রচনামূলক কোশ্চেন দুইটি ইম্পর্টেন্ট রয়েছে। একটি বাতিকে দুই সুইচের সাহায্যে দুটি স্থান থেকে নিয়ন্ত্রণের সার্কিট চিত্র অঙ্কন করো এবং এগারো নং প্রশ্নটি চিত্রসহ ফ্লোরোসেন্ট টিউবলাইটের কার্যপ্রণালী বর্ণনা করো। অর্থাৎ আমাদের টিউবলাইট অর্থাৎ ফ্লোরোসেন্ট ল্যাম্প থেকে হোক সংক্ষিপ্ত অথবা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বা রচনামূলক, অর্থাৎ এই চিত্রটা ভালো করে পড়তে হবে, রচনামূলক বা সংক্ষিপ্ত প্রশ্নে আসবেই। এরপর আমাদের দশম অধ্যায়ে আমরা যাব। দশম অধ্যায়ে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নে এর দশ নং প্রশ্নটি নেব, এমসিবি দ্বারা কি বোঝানো হয়। এগারো নং প্রশ্নটি সার্কিট ব্রেকারের কাজ কি। এরপর হচ্ছে সতেরো নং প্রশ্ন এমসিবি ও এমসিসিবি এর পূর্ণরূপ পূর্ণ অর্থ কি এবং ফিউজ কাকে বলে। এরপর বত্রিশ নং পূর্ণ নং কোশ্চেনটি মিনিয়েচার সার্কিট ব্রেকার কি। এরপর সংক্ষিপ্ত প্রশ্নে আমরা ফিউজ ও সার্কিট ব্রেকারের মাঝে চারটি পার্থক্য লিখে প্রশ্নটি দেখব। এখান থেকে রচনামূলক কোশ্চেন, হ্যাঁ এখানে রচনামূলক কোশ্চেন শুধু একটি দেখতে হবে যে মিনিয়েচার সার্কিট ব্রেকার বা এমসিবি এমসিবি এর কার্যপ্রণালীটা, অর্থাৎ এমসিবি এর যে কার্যপ্রণালী রয়েছে সেটি দেখতে হবে, শুধু দেখলেই হবে। এরপর আমরা পরের অধ্যায়ে আসবো, অর্থাৎ বৈদ্যুতিক আর্থিং। এই বৈদ্যুতিক আর্থিং থেকে আমাদের একটা রচনামূলক আসবেই, কাজেই আমাদের এখানে যে যে পাইপ আর্থিং রয়েছে, তারপর হচ্ছে আমাদের রড আর্থিং, প্লেট আর্থিং, অর্থাৎ এই তিনটা আর্থিং আমাদের ভালোভাবে দেখতে হবে, একটা কমন পাবেই পাবে, এটা দেখিও পরীক্ষায়। তো এখানে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথম যে প্রশ্নটি রয়েছে আর্থিং এর উপাদান কি কি, এরপর আমাদের বিশ নং যে অতি সংক্ষিপ্ত রয়েছে আর্থিং কি, এরপর বাইশ নং, এরপর তেইশ নং প্রশ্নটি দেখতে হবে। তারপরে আমরা সংক্ষিপ্ত প্রশ্নে এক নং সংক্ষিপ্ত আর্থিং এর প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা বা উদ্দেশ্য কি, এ প্রশ্নটি দেখতে হবে। এখান থেকে রচনামূলক কোশ্চেন আমাদের পাইপ আর্থিং কিভাবে ব্যবহার করা হয় চিত্রসহ বর্ণনা করা করব করো। এবং এখানে চার নং যে প্রশ্নটি রয়েছে প্লেট আর্থিং এর ব্যবহৃত প্লেটের আকার উল্লেখযোগ্য পদ্ধতি বর্ণনা করো, অর্থাৎ এ প্রশ্ন দুটি এই অধ্যায়ের জন্য ইম্পর্টেন্ট। এরপর আমরা রচনামূলক ইম্পর্টেন্ট। এরপর আমরা বারোতম অধ্যায়ে যাব। এখান থেকে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখার দরকার নাই। এরপর আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন তেমন ইম্পর্টেন্ট নাই, তারপরেও তোমরা এখানে যে যে ফ্লোরোসেন্ট টিউবলাইটে স্টার্টার ও চোক কয়েলের কাজ কি এ প্রশ্নটি দেখবা অবশ্যই। এরপরে আমরা রচনামূলক কোশ্চেনে যাব। রচনামূলক কোশ্চেনে এই অধ্যায় দুটি রচনামূলক কোশ্চেন ইম্পর্টেন্ট। একটি হচ্ছে একটি ফ্লোরোসেন্ট ল্যাম্প সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করো, এতে ব্যবহৃত স্টার্টার ও চোক কয়েলের কার্যবলী কার্যাবলী আলোচনা করো এবং সোডিয়াম ভেপার ল্যাম্পের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। অর্থাৎ সাত এবং আট নং প্রশ্ন ইম্পর্টেন্ট। আমরা এর আগেই ফ্লোরোসেন্ট ল্যাম্প কিন্তু পড়ে এসেছি, কাজেই ফ্লোরোসেন্ট ল্যাম্প ওইখানেও যে অ্যান্সার হবে এখানেও সেই অ্যান্সার হবে, কাজেই একটি পড়লেই তোমরা দুই জায়গা থেকে অ্যান্সার করতে পারবা যেখানেই আসুক। এরপর আমরা তেরোতম অধ্যায়ে যাব।
তেরোতম অধ্যায়ে আমাদের এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুই নং যে প্রশ্নটি রয়েছে, প্রতি বর্গ একক ক্ষেত্রফলে ফ্লাক্সের পরিমাণকে কি বলে। এরপর চার নং অতি সংক্ষিপ্তটি পড়ব। এরপর আমাদের একুশ নং যে অতি সংক্ষিপ্ত রয়েছে সেটি পড়ব এবং বাইশ নং যে অতি সংক্ষিপ্ত রয়েছে সেটি পড়ব এবং পঁচিশ নং যে প্রশ্নটি রয়েছে সেটি পড়ব এবং সাতাশ নং প্রশ্নটি রয়েছে এটা পড়ব। এরপর সংক্ষিপ্ত প্রশ্নে আমরা দুই নং যে প্রশ্নটি রয়েছে সেটি পড়ব, চৌম্বক বলরেখা কাকে বলে। এরপর তিন নং প্রশ্নটি ম্যাগনেটিক ফিল্ড এটি পড়ব। এরপর এখানে আমাদের পাঁচ নং সংক্ষিপ্ত প্রশ্নটি ফ্লাক্স ডেন্সিটি কাকে বলে, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে। এরপর আমাদের নয় নং যে প্রশ্নটি রয়েছে ফ্লেমিংয়ের রাইট হ্যান্ড রুলস কি এবং ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুলস। অর্থাৎ এখানে আমাদের এই অধ্যায়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড রুলস, এই দুটো বেস্ট ইম্পর্টেন্ট। এবং এখানে চৌম্বক বলরেখার বৈশিষ্ট্য উল্লেখ করে এই প্রশ্নটি না পড়লেও হবে, কারণ গত এক্সামে এসেছিল, তেমন ইম্পর্টেন্ট এবারের জন্য নয়। রচনামূলক কোশ্চেনের জন্য আমরা এখানে রচনামূলক এক নং যে প্রশ্নটি রয়েছে, চৌম্বক ক্ষেত্র ও চৌম্বক বলরেখা কাকে বলে, চৌম্বক বলরেখার বৈশিষ্ট্যগুলো কি কি, এই প্রশ্নটি দেখলেই হবে, তেমন ইম্পর্টেন্ট না, কাজেই তোমরা দেখতে পারো মন চাইলে। চোদ্দ নং অধ্যায়ে আসবো আমরা। চোদ্দ নং অধ্যায়ে আমাদের ট্রান্সফরমার বিষয়ে কিছু ম্যাথ রয়েছে। তো এখানে আমরা এই ম্যাথগুলো দেখতে পারি, যেমন এখানে আট নম্বর রয়েছে, নয় নং রয়েছে, এদিকে হচ্ছে আমাদের পাঁচ নং প্রশ্নটি রয়েছে। অর্থাৎ আমরা একটি ম্যাথ দেখলে বাকিগুলো এমনিতেই করতে পারবো। তো এখান থেকে একটা ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। অতি সংক্ষিপ্ত প্রশ্নে আমাদের তেমন পড়ার মতো নাই, অতি সংক্ষিপ্ত প্রশ্ন না পড়লেও হবে। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত ফ্যারাডের সূত্র কি কি এটি এটি পড়বো। ফ্যারাডের সূত্রগুলো আর কি আমাদের দুটো সূত্র রয়েছে, দুটি দেখতে হবে। এরপর আমাদের এদিকে ছয় নং যে প্রশ্নটি রয়েছে লেন্সের সূত্র কি, এরপর হচ্ছে নয় নং যে প্রশ্নটি রয়েছে মিউচুয়াল ইন্ডাকটেন্স কি, এরপর এগারো নং প্রশ্নটি প্রমাণ করো যে চৌম্বক ক্ষেত্রে সঞ্চিত শক্তি W is equal half L, এই প্রশ্নটি পড়তে হবে। এরপর আমাদের এই অধ্যায়ে উনিশ নং যে প্রশ্নটি রয়েছে সেটি পড়তে হবে। এরপর বিশ নং যে প্রশ্নটি রয়েছে সেটি পড়তে হবে। এবং এ অধ্যায় থেকে আমাদের একটা রচনামূলক কোশ্চেন এবারে আসার সম্ভাবনা অনেক বেশি। এখানে যে দুই নং প্রশ্নটি রয়েছে ফ্যারাডের সূত্রটি লেখো এবং গাণিতিকভাবে প্রমাণ করো যে E is equal minus N d phi divided dt into ten inverse minus eight volt. এই এটি আমাদের এবারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো আমাদের এ সাজেশন থেকে আশা করতেছি এবার একশো পার্সেন্ট কমন আসবে। এবং আমরা একটা বিষয় নিয়ে খুব চিন্তিত যে অনেকগুলো রচনামূলক কোশ্চেন পড়তে হয়, এ বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চেয়েছিলাম শুরুতে। তো আমরা একটা বিষয় শুধু লক্ষ্য রাখবো যে আমাদের কোন অধ্যায়টা রচনামূলক কোশ্চেনের জন্য বেশি ইম্পর্ট্যান্ট, আমরা সে অধ্যায়গুলোতে বেশি ফোকাস দেব। আমাদের রচনামূলক কোশ্চেনের জন্য যে অধ্যায়টা, যেমন প্রথম অধ্যায়টা রয়েছে, এখান থেকে একটা রচনামূলক আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর আমাদের ক্যাপাসিটর সম্পর্কিত যে অধ্যায়টি রয়েছে, ক্যাপাসিটেন্স নির্ণয়, এর এখান থেকে একটা রচনামূলক আসার সম্ভাবনা অনেক বেশি, এই অধ্যায়টা ফোকাস দিতে হবে। এরপর আমাদের বর্তনীর যে ম্যাথগুলো রয়েছে, অর্থাৎ সার্কিট সম্পর্কিত ম্যাথ, যেমন সিরিজ, প্যারালাল, মিশ্র ইত্যাদি সার্কিটের যে ম্যাথগুলো রয়েছে সেখান থেকে একটা রচনামূলক আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর আমাদের ওয়্যারিং যে রয়েছে, অর্থাৎ channel wiring, batten wiring, conduit wiring, এই ওয়্যারিংগুলোর মধ্যে থেকে একটা ওয়্যারিং আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই ওয়্যারিং থেকে আমাদের একটা রচনামূলক দেখতে হবে। এরপর আমাদের যে বিদ্যুৎ বিল হিসাবের ম্যাথগুলো রয়েছে, এই বিদ্যুৎ বিল হিসাবের ম্যাথগুলো আমাদের একটা আসবেই, এটা দেখতে হবে। এবং আমাদের শেষে যে বললাম আর্থিংয়ের ম্যাথ, আর্থিংয়ের মধ্য থেকে একটা প্রশ্ন আসে, তো আর্থিং থেকে আমাদের দেখতে হবে যে ওই অধ্যায়টার প্রতি একটু আমাদের ফোকাস বেশি দিতে হবে, কারণ আর্থিং প্রতিবারই একটা করে আসে রচনামূলক প্রশ্ন হিসেবে। এরপর আমাদের আমি শেষে যে চোদ্দতম অধ্যায়ের কথা বললাম, ওই ম্যাথটি দেখতে হবে। তো আশা করি এগুলো দেখলেই হবে। তো এক একটা অধ্যায় আমাদের এক এক প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, কারণ কোনো অধ্যায় আছে সংক্ষিপ্তের জন্য, কোনো অধ্যায় আছে রচনামূলকের জন্য। তাই এই বিষয়গুলো আমাদের মাথায় রেখে অবশ্যই পড়তে হবে, তাহলে আমরা ভালো কিছু অল্প পড়েই ভালো কিছু করতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে আমাদের <clears throat> ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।